আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশে আসলে বর্তমান পরিস্থিতি হচ্ছেটা কি? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আজকে 144 ধারা জারি করছে। এই 2 দিন আগে ডিপ্লোমা শিক্ষার্থীরা রাস্তায় নামলো, আজকে আবার চট্টগ্রামে 144 ধারা জারি হলো। অপরদিকে গণ অধিকার পরিষদ আর জাতীয় পার্টি সার্কাস শুরু করে দিয়েছে। মানে দেশে আসলে হচ্ছেটা কি? পুলিশ যদি মারতে যায় পুলিশের দোষ হয়, পুলিশ যদি কোনো কিছু থামাইতে যায় পুলিশের দোষ হয়। তাহলে পুলিশ করবে কি? চেয়ে চেয়ে দেখবে? এখন তো পুলিশের এমনিতেই তো কোনো ভূমিকা নাই, সেনাবাহিনীকে আসা লাগে। পাঁচজন যদি একখানে জড়ো হয়, সেখানে যদি পুলিশ যায় একজনও ভয় পায় না, সেনাবাহিনী আসলে তারপরে ভয়ে পালায়। তাহলে দেশে আসলে হচ্ছেটা কি? আইন শৃঙ্খলার অবনতি তো অনেক আগে থেকেই হচ্ছে, সেটা আমরা সকলেই জানি। এরকম হওয়ার পিছনে মেইন কারণটা কি? এই যে মব সন্ত্রাস, যেখানে সেখানে মুক্তিযোদ্ধা ধরা হচ্ছে, যেখানে সেখানে যাকে পারতেছে তাকে ধরে ধরে মারতেছে। কেন ভাই? এটার থেকে পরিত্রাণ পেতে হলে কি করতে হবে? সেটা কি আমাদের যারা হচ্ছে আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণকারী আছে তারা কি একবারও ভাবছে? বা হচ্ছে আমাদের সরকার ভাবছে? যে সরকারই হোক, আছে তো একটা দায়িত্ব তো আছে, তাই না? আমাদের উপদেষ্টারা যে দায়িত্ব আছে তারা কি করতেছে? মানে দেশে যে এই যে ভয়ঙ্কর একটা অবস্থা চলতেছে, দেশে রাহাজানি, ছুরি, চুরি, ডাকাতি, ছিনতাই, এত কিছু দিয়ে হচ্ছে, এনাদের কি চোখে পড়ে না? এনারা কি পারে না দেশটাকে শান্ত রাখতে? চাইলে পারে, কিন্তু ওনাদের মাঝে কেন যেন একটা ঢিলে ঢালা ভাব যে কি হয় হোক, আমি তো সুখে আছি, আমি তো নিরাপদে আছি, কার কি হইলো I don't care. মানে বিষয়টা হচ্ছে এরকম। আমাদের দেশে কি গৃহযুদ্ধ হবে? কখনোই হবে না, কারণ আমরা তো ওই রকম গৃহযুদ্ধের পরিস্থিতিতে নাই, বা বাঙালি কখনো গৃহযুদ্ধ করতে জানেই না। এটা তো আর মায়ানমার না, বা এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা না, এটা হচ্ছে বাংলাদেশ। তো এটা আসলে হচ্ছে এটা কি, মানে অকল্পনীয় কিছু হচ্ছে দেশে। আজকে এখানে মারামারি, কালকে ওখানে হানাহানি, তারপর যেন ওখানে রাহাজানি, ডাকাতি, কি একটা অবস্থা। চিন্তা করে দেখেন, দেশটাকে অস্থিতিশীল করার কি একটা প্ল্যান চলতেছে, একদম মাস্টার প্ল্যান। এটার পিছনে কে আছে, এটার পিছনে মুখ্য ভূমিকা পালন করতেছে কে, সেটা ভাবা দরকার আমাদের সরকারের। নয়তো দেশটা এভাবে ধ্বংসের দিকে, মানে অলরেডি ধ্বংস, আরও ধ্বংসের দিকে ধাবিত হয়ে যাচ্ছে, মানে যেটাকে বলা হয় মহাধ্বংস। আশা করি আমাদের উপদেষ্টাগণ বা হচ্ছে যারা দায়িত্বে আছে তারা এগুলো নিয়ে ভাববে। Thank you so much. আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম।